নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকের রেসিপি jaljira rasagolla। এই রেসিপিটি আমাদের বাড়ির বাচ্চা বড় সবার খুবই পছন্দের। আর রসগোল্লাটা হয়েছেও কত নরম দেখুন, নরম তুলতুলে spongy এবং ভেতরে জলজিরার টেস্ট অসাধারণ। তো প্রথমে আমি এখানে নিয়েছি এক লিটার দুধ। এক লিটার দুধ এখানে Viniger মিশিয়ে জল নিয়ে নিচ্ছি এক বাটি। রসগোল্লাগুলো হবে ঠিক টক ঝাল মিষ্টি। এরপর দুধটা বেশ ঘন গরম হয়ে এলে এর মধ্যে আমি Viniger মেশানো জলটা দিয়ে দেব। Viniger মেশানো জলটা দিয়ে দুধটা আমি গোলভাবে নাড়াতে থাকবো। ঠিক এইভাবে নাড়াতে নাড়াতে দেখুন আমাদের দুধটা কেটে ছানা তৈরি হয়ে গেছে। ছানাটা যখন একদম প্রপারভাবে কেটে যাবে, গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা হতে ছেড়ে দিচ্ছি। কিছুটা ঠান্ডা হয়ে গেলে একটা বড় পাত্রের ওপর, আমার কাছে বড় ছাঁকনি ছিল, তো ছাঁকনির ওপর রেখে আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। পুরো ছানাটা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিংড়ে নিয়েছি। একদম শুকনো করে ছানাটা নিংড়ে নিতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে ছানাটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এটা ভালো করে চেপে চেপে মাখতে হবে। এই রসগোল্লাটা খেতে অসম্ভব সুন্দর হয়। ওপরে একটা হালকা টক ফ্লেভার থাকে এবং ভেতরে জলজিরার টেস্ট এবং তার সাথে মিষ্টি মিলে মিশে একাকার একটা অসম্ভব সুন্দর টেস্ট। একবার বানিয়ে দেখবেন, ভালো যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি ছানাটাকে এইভাবে ভালো করে মেখে নিচ্ছি। একদম হাত দিয়ে চেপে চেপে আমি যেভাবে মাখছি এভাবেই মাখবেন। এর মধ্যে আমি এক চামচ দিলাম ময়দা। ময়দা দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি আরেকটা কাজ করে রেখেছি, এক প্যাকেট রেশনাকে আমি অল্প সামান্য দু চামচ জলের মধ্যে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি একটু সামান্য আমার কাছে দেশি ঘি ছিল ওটা দিলাম, আর দিয়ে দিচ্ছি রেশনা ভেজানো জলটা। দিয়ে এর মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে মেখে নেব। এতে কি হবে, আমাদের রসগোল্লার মধ্যে হালকা একটা টক ভাব আসবে এবং তার মধ্যে জলজিরা এবং মিষ্টির জল মিশে এর স্বাদ হবে অসাধারণ। তো ভালো করে আমি এটাকে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে চেপে চেপে ডোটাকে মেখে নিলাম। ব্যাস, এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটা ডো বানিয়ে নিচ্ছি। আমাদের do ready হয়ে গেছে। ডোটা কতটা স্মুথ হয়েছে দেখতে পাচ্ছেন। এবার হাতের মধ্যে সামান্য ঘি মেখে নিয়ে আমি এটাকে এইভাবে আগে হাতে চেপে চেপে গোল করে নিচ্ছি। চেপে চেপে গোল করে নিলাম। গোল করে এইভাবে হালকা চেপটে দিয়ে মাঝে একটা ফুটো করে নিলাম। এবার এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমাদের রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে এবং আমি এগুলো একটা আপনাদেরকে চেপেও দেখাচ্ছি রসগোল্লাটা কতটা মিষ্টি হয়েছে। ওপর থেকে রস ছড়িয়ে দিলাম। এবার একটা রসগোল্লা নিয়ে আপনাদের দেখাচ্ছি রসগোল্লাটা কতটা নরম হয়েছে।